তো প্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল শুরু হলো, এর মধ্যে দিয়ে বেশ কিছু বদলে যাচ্ছে। Sim card থেকে Aadhar card, ইউপিআই এবং বিভিন্ন রকম আরও যে সুযোগ সুবিধাগুলো সেগুলো কিন্তু বদলে যাচ্ছে। এর ফলে বিভিন্ন সমস্যার মধ্যে পড়বেন। চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক কী কী সমস্যা পড়বেন, কী কী অসুবিধার মধ্যে পড়তে হবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, Sim card থেকে Aadhar card নতুন বছরে বদলে যাচ্ছে আর্থিক নিয়মগুলি। এই পরিবর্তনগুলোর কথা না জানলে নতুন বছরে বড়সড় আকারের সমস্যার মধ্যে পড়তে পারেন। তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সাল কিন্তু শেষ হয়ে গেল এবং দু হাজার চব্বিশে পা দিতে চলেছে বিশ্ব। নতুন বছরে সেলিব্রেশনের জন্য প্রস্তুত হচ্ছে গোটা দেশ। তবে একই সঙ্গে সাবধান হয়ে যেতে হবে, কারণ দু হাজার চব্বিশ সালের শুরু থেকে বদলে যাচ্ছে বেশ কিছু আর্থিক নিয়ম। Sim card থেকে Aadhar card নানা ক্ষেত্রে পরিবর্তনগুলো কিন্তু কার্যকর হচ্ছে। এক নম্বর যেটা কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে Sim card. অর্থাৎ Sim card কিন্তু এবার নিতে গেলে একটা বড়সড় কিন্তু পরিবর্তন হচ্ছে দু হাজার চব্বিশ সাল থেকে। এখানে বলা হয়েছে যে Sim card একে জানুয়ারি থেকে Sim card নিতে গেলে আপনাদের যে যে নিয়মগুলো আপনাদের মানতে হবে সেটা বলা হয়েছে। দেখুন যে ডিজিটাল কেওয়াইসি করতে হবে, কারণ টেলিকমিউনিকেশন বিভাগ কাগজভিত্তিক কেওয়াইসি বন্ধ করে দিয়েছে। এবার কিন্তু জেরক্স কপি দিলে আপনি কিন্তু Sim card পাবেন না। অর্থাৎ সোমবার থেকে আর আধার কার্ডের জেরক্স জমা দিলে আপনি Sim card কিন্তু আপনার মিলবে না। Sim card কিনতে গেলে অনলাইনে কিন্তু আপনার নথি আপলোড করতেই হবে। এছাড়া বন্ধুরা এখানে দু নম্বর যে উল্লেখ করা হয়েছে, দু নম্বর কথা বলা হয়েছে Aadhar card. অর্থাৎ আধার, আপনি যদি অনলাইনে Aadhar card আপডেটে বা কোনো কিছু করতে চান তো বিনামূল্যে আপডেটের জন্য একত্রিশে ডিসেম্বর যে বাড়ানো হয়েছিল, তো একে জানুয়ারি থেকে Aadhar card আপডেট কিন্তু পরিবর্তনের জন্য পঞ্চাশ টাকা করে লাগবে। কিন্তু বন্ধুরা আবার কিন্তু ডেট কিন্তু বাড়ানো হয়েছে, আবার কিন্তু ডেট বাড়ানো হয়েছে, আরও তিন মাস কিন্তু ডেট কিন্তু বাড়ানো হয়েছে, সেটা ফ্রিতে কিন্তু আপনারা করতে পারবেন আধারের যে কোনো আপডেট। এছাড়ার মধ্যে এখানে ইউপিআই, ইউপিআই আছে থার্ড পার্টি যে অ্যাপসগুলো রয়েছে, ফোনপে, গুগল পে, পেটিএম, যে সমস্ত থার্ড পার্টি অ্যাপসগুলো রয়েছে সেগুলো যদি এক বছর ধরে আপনি লেনদেন না করেন অর্থাৎ ইউপিআই মাধ্যমে, তাহলে কিন্তু সেগুলো দু হাজার চব্বিশ সালে বন্ধ হতে চলেছে। এখানে দেখুন উল্লেখ করা হয়েছে যে ইউপিআই ইউপিআই নিয়ে কড়া অবস্থান নিচ্ছে কেন্দ্র, এবার এক বছর ধরে নিষ্ক্রিয় ইউপিআই অ্যাকাউন্ট করতে চলেছে, এখন বন্ধ করতে চলেছে। একে জানুয়ারি থেকে এক বছর ধরে বন্ধ থাকা ইউপিআই অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে। ব্যাংক এবং পেটিএম, ফোনপে, গুগল পে এর মতো থার্ড পার্টি অ্যাপসগুলো অ্যাকাউন্ট ডিলিট করার কাজ কিন্তু শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু ইউপিআই যে সমস্ত থার্ড পার্টি অ্যাপসগুলো রয়েছে সেগুলো এন এনপিসিআই আন্ডারে কিন্তু চলে, সেটি কিন্তু কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে যেগুলো পেটিএম, ফোনপে, গুগল পে রয়েছে সেগুলো কিন্তু এক বছর ধরে যারা লেনদেন করেন ইউপিআই মাধ্যমে সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এছাড়া বন্ধু আয়কর রিটার্নের জরিমানা, আয়কর রিটার্ন বর্ধিত সময়সীমা শেষ হয়ে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর। একই জানুয়ারি থেকে আইটিআর ফাইল করার জন্য জরিমানা দিতে পারে, এর জন্য জরিমানার পরিমাণ কিন্তু বাড়ানো হয়েছে, পাঁচ হাজার টাকা কিন্তু হতে পারে।
এছাড়া বন্ধুরা ব্যাংকের লকার চুক্তি, রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী লকার রাখতে হলে নতুন বছরের আগে কিন্তু চুক্তি করতে হবে গ্রাহকদের, না হলে একে জানুয়ারি থেকে লকার পরিষেবা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া বন্ধু এখানে বলা হয়েছে গাড়ি কেনা পার্সেল পাঠানো ব্যয়বহুল, কেন্দ্রীয় সরকার কর বাড়ানো নতুন বছরের শুরুতে বেড়ে যাচ্ছে গাড়ি কেনা খরচ এবং যে পার্সেল পাঠানো হয় তার খরচই কিন্তু বেড়ে যাচ্ছে। এখানে গ্যাস সিলিন্ডারের কথা বলতে এখানে এমনিতে প্রতি মাসে প্রথম দিন গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ হয়, এবারও হবে। রাজস্থান, মধ্যপ্রদেশের মতো রাজ্য গ্যাসের দাম কমানোর কথা ঘোষণা করেছে এবং গ্যাসের দাম কিন্তু অলরেডি কমেছে। আমি যে সমস্ত পরিবর্তনগুলো দেখলেন তার মধ্যে কিন্তু জটিল রয়েছে Aadhar card, প্যান কার্ড এবং ইউপিআই মতো এই সমস্তগুলো কিন্তু জনসাধারণের মধ্যে কিন্তু ব্যবহার করেই থাকে এবং এইগুলো নিয়ম না মানলে আপনাদের ব্যাপক কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।